সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট নতুন গরুর হাটে কিছু মাংসের বলদ গরুর দরদাম নিয়ে। দর্শক দেখতে পাচ্ছি বেশ কালেকশন রয়েছে মাংসের বলদ গরুর। ইনশাআল্লাহ যতটুকু পারি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন এবং যে সকল দর্শক এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। দর্শক, এগুলা যেগুলা দেখতেছি সবগুলা মাংসের বলদ, এই পাশে সবগুলো মাংসের বলদ রয়েছে। ইনশাআল্লাহ মোটামুটি মাংসের বদলের বলদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তো দেখি যতটুকু পারি আপনাদেরকে আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি। এই যে এখানে এক জোড়া আছে, মার্শাল্লাহ মার্শাল্লাহ কোয়ালিটি মাংসের বলদ। এই যে চাচা এখানে রয়েছে, চাচার কাছ থেকে দাম জান। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? না চাচা, এগুলা তো মাংসের জন্য কমপ্লিট হয়ে গেছে না? মাংসের জন্য মোটামুটি। বয়স কিরকম চাচা এগুলা? ছয় দাঁত করে, তার মানে কাঁচা আছে মোটামুটি, একদম পাকা না। এই অবস্থায় ওজন আছে কেমন চাচা?
ছয় মন করে আছে আমার।
ছয় মণ করে পার পিস আছে, সামান্য একটু কম বেশি হতে পারে, আইডিয়া যেহেতু করা। দাম রাখা হয়েছে কেমন জোড়া চাচা?
দাম সাড়ে তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ। দর্শক, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম রাখা হয়েছে জোড়াটার। দেখেন মার্শাল্লাহ জোড়া, কোনো মাছির খুদের কোনো মাছির কামড়ের কোনো খুঁত পাবেন না। এই দেখেন কত সুন্দর কোয়ালিটি, মার্শাল্লাহ কোয়ালিটি। প্রচুর দাম দিচ্ছে কাস্টমার, এই বলদ দুটা চাহিদা বেশি। এই যে চাচারা দাম দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
চাচা সরাসরি দুইশো আশি দাম দিচ্ছে। চাচা কত দাম দিলেন?
যে দুশো আশি মূলাইছি।
দুই লক্ষ আশি।
যে আমাদের বাসা নোয়াখালী, যে কবিরহাট।
আপনার বাসা কোন জায়গায় চাচা? নোয়াখালী থেকে আসছেন। প্রত্যেক সপ্তাহে আসেন নাকি?
সপ্তাহে সপ্তাহে প্রতি সপ্তাহে আল্লাহ নাম।
প্রত্যেক সপ্তাহে নোয়াখালী ওখানে বাজার করেন তা নাকি?
যে কাঙ্গ বাজার কবিরহাট আছে,
জি জি, বুঝতে পারছি। মোটামুটি আপনার টার্গেট কত ওজনের?
আঙ্গ খেলার আরো হাঁস টাঁস দিলে লইতাম।
কত করে ওজন আছে?
পাঁচ মণ করি আছে।
পাঁচ মণ করে আছে না? দর্শক চাচার আইডিয়া করতেছে পাঁচ মণ করে পার পিস ওজন আছে। দুইশো আশি জোড়ার দাম দিচ্ছে চাচা, নোয়াখালী থেকে আসছে। এই যে দেখেন এই পাশে আরো বেশ কিছু কালেকশন রয়েছে মোটামুটি। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাল দুটার কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি দেখলে মাথা পাগলা হয়ে যাবে একদম। দুইটা মালই একই কোয়ালিটি। ভাই মিলান কেমনে ভাই এগুলা, এগুলা মালগুলা মিলান কেমনে এরকম জোড়া?
শুধু দাম পাই না
চাচা, তারপরে মাল দুটা মিলাইছে জোড়া একশো একশো চাচা, সেই রকম জোড়া মিলাইছে। তো জোড়ার বয়স আছে কিরকম চাচা? দুই দাঁত করে, একদম কাঁচা বয়স, দুই দাঁত করে বয়স আছে, মোটামুটি সাড়ে চার মণ করে ওজন আছে। জোড়ার দাম রাখা হয়েছে কত ভাই?
সাড়ে তিন,
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা জোড়াটার দাম রাখা হয়েছে, একদম মাংসের জন্য পারফেক্ট, মাংসের জন্য এগুলা কাটারি বলো। তবে যদি চান কুরবানি পর্যন্ত রাখতে পারবেন, আরো মোটামুটি মাংস ধরবে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে। তো কাস্টমারের দাম দিচ্ছে কত সর্বোচ্চ?
আড়াইশো।
আড়াইশো পর্যন্ত দাম দিচ্ছে না দর্শক, আড়াইশো দাম দিচ্ছে জোড়া। মার্শাল্লাহ জোড়া, মনের মতো জোড়া। এই যে এই পাশে আরেক জোড়া রয়েছে, একদম খাসির মতো। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? না মার্শাল্লাহ।
হ্যাঁ, ভালো আছে।
এগুলার বয়স কিরকম হয়েছে চাচা?
এগুলো চার দাঁত করে,
এগুলা চার দাঁত কিবা দুই দাঁত করে বয়স?
দুই দাঁত, চার দাঁত,
চার দাঁত। দর্শক চার দাঁত করে বয়স দেখেন, মাংসের জন্য এগুলা আপনারা চাইলে কুরবানি পর্যন্ত রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আরো তো মাংস ধরবে চাচা না? আরো মাংস ধরাইতে পারবে। যদি চান সামনে কুরবানিতে সেল করবেন সেই জন্য নিতে পারেন, যদি বলেন যে কাটারির জন্য নিব সেই ক্ষেত্রেও নিতে পারবেন। জোড়া দাম রাখা হয়েছে কত চাচা?
দুশো নব্বই,
দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম রাখা হয়েছে। কাস্টমারের সর্বোচ্চ দাম দিচ্ছে কত?
চল্লিশ, পঁয়তাল্লিশ।
একশো দুইশো চল্লিশ। দর্শক দুইশো চল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। মোটামুটি তো ওজন আছে দুইটা মিলে সাত মণ ওজন আসবে চাচা, সাত মণ ওজন আসবে।
হ্যাঁ,
একটু কম বেশি হতে পারে, যেহেতু আইডিয়া করার মাপ, হয় কম না হয় বেশি, এটা স্বাভাবিক। তো কাস্টমার কিরকম দেখতে পাচ্ছেন?
কাস্টমার আছে মোটামুটি ভালো।
কাস্টমার মোটামুটি আছে না দর্শক? মোটামুটি কাস্টমার রয়েছে, বেশ কিছু কালেকশন রয়েছে বেশ। এই যে যারা সিঙ্গেলে কুরবানি দিতে চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট মাপের মাংসের বলদ। সিঙ্গেলে কুরবানি দেওয়ার জন্য একদম মাপ, একদম সঠিক মাপ, যারা সিঙ্গেলে কুরবানি দিতে পছন্দ করেন। এই ধরনের বলদগুলার একটু চাহিদা বেশি থাকে, মূলত যারা সিঙ্গেলে কুরবানি দেওয়ার জন্য বলদ খোঁজেন তাদের জন্য। ভাই বল, মালগুলার বয়স কিরকম হয়েছে?
দুই দাঁত করে ভাই,
দুই দাঁত করে বয়স হয়েছে, মোটামুটি বয়সও হয়ে গেছে। ও দাঁত না, দাঁতের মাল, দুই দাঁত করে দাঁতের মাল ভাই, কুরবানির জন্য একদম পারফেক্ট।
দুই দাঁত করে
জোড়ার দাম রাখা হয়েছে কত ভাই?
দুইশো পঁচিশ আছে ভাই,
দুইশো পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। মোটামুটি তিন মাসের তিন মনের মতো ওজন হবে পার পিস না?
সাড়ে তিন মন করে হবে।
সাড়ে তিন মন করে আইডিয়া করতেছেন, দুই চার দশ কেজি কম বেশি এগুলা স্বাভাবিক বিষয়। তো ভাই কাস্টমারের দাম দিচ্ছে কত?
দুইশো।
দুইশো দাম দিচ্ছে না দর্শক, একশো করে পার পিস দাম দিচ্ছে, মোটামুটি মাংস রয়েছে।
মোটামুটি মাংস রয়েছে মালগুলা। ইতিমধ্যে প্রচুর পরিমাণে কেনা বেচা হয়ে গেছে অলরেডি। দেখেন এগুলো সবগুলা ক্রয়কৃত মাল, অনেক সকাল থেকে ব্যাপারীরা নামায়। তো মোটামুটি কাস্টমার তো আছে চাচা, কাস্টমার আছে মোটামুটি। ইনশাল্লাহ এগুলা একটাও থাকবে না, সবগুলা মাল বেচা বিক্রি হয়ে যাবে আজকের হাটে, আশা করা যাচ্ছে। এই যে দেখেন এখানে রয়েছে, এখানে দরদাম চলতেছে, এই যে চাচা দরদাম করতেছে। এই যে এই জোড়াটা মাশাআল্লাহ মাশাআল্লাহ জোড়াটা অনেক সুন্দর আছে, একদম ষাঁড়ের মতো দেখা যাচ্ছে। চাচা সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মালগুলা বয়স কিরকম চাচা?
দুই দাঁত।
দুই দাঁত করে বয়স। দাম রাখা হয়েছে কেমন জোড়াটা?
দাম লাগাইছে পঁচিশ তিরিশ।
দুইশো পঁচিশ তিরিশ এরকম দাম রাখছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
দুইশো পঁচিশ তিরিশ এরকম দাম চাচ্ছে। মাল দুটা মোটামুটি ভালো আছে, একদম ষাঁড়ের মতো দেখা যাচ্ছে। মালগুলার দেহ এমন হয়েছে একদম ষাঁড়ের মতো মোটামুটি, কিন্তু অথচ বলদ। কুরবানি মার্কেট গরু। হ্যাঁ চাচা, কুরবানির জন্য একদম পারফেক্ট। কাস্টমারের দাম দিচ্ছে কত চাচা?
ও আমার যা চাওয়া দাম ষাট, দুশো ষাট।
দুইশো।
কথা ভুল, আমার আপনি শোনা ভুল হয়েছে।
আপনি দুইশো ষাট চাচ্ছেন, কাস্টমারের দাম দিচ্ছে কত?
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ।
হ্যাঁ।
দুই লক্ষ ষাট হাজার টাকা কাস্টমারের দাম চাচ্ছে, চাচাদের চাওয়া দাম। মাশাল্লাহ চাচা, অনেকে দেখলে মনে করবে ষাঁড়, এক চান্সে ষাঁড়ের মতো। মালের কোয়ালিটি একশো একশো। তো দর্শক, যারা এই ধরনের কোয়ালিটি সম্পন্ন বলদ গরু ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আপনাকে জয়পুরহাট নতুন গরুর হাট অথবা পাঁচ বিবির হাট, এই দুটো হাটে অ্যাভেলেবল পরিমাণে এই ধরনের বলদ গরু আমদানি হয়ে থাকে। তো যারা এই ধরনের বলদ গরু ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই এই দুইটা হাটে আসতে পারেন। তো দর্শক, আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।